আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের বিশেষ পণ্য, দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মেলের ফিল্টার, হান্ডার, স্পেলার সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে দূরের কাস্টমার আমার থেকে মোটর নিয়েছে আর কি। তো তার আমি ফোন নাম্বার সহ এখানে মেমো করে একদম তুলে ধরেছি। আপনারা চাইলে কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। তো যিনি মোটরটা নিয়েছে আর কি, ওনার নাম হচ্ছে নাজমুল, আর একটা নাম রয়েছে নাজমুল আহমেদ। ওনার বাসা হচ্ছে কুড়িগ্রাম। উনি আমার কাছ থেকে পনেরো ঘোড়া এসটিএম এর জে টু মোটর নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমি যে মেমোটা করেছি এগারো কিলোওয়াট ফিফটিন এইচপি চোদ্দোশো সত্তর আরপিএমের উনি এই মোটরটা নিয়েছে। মডেলটা হচ্ছে এসটিএম মডেলটা। ওনাকে আমি সাত বছরের একবার ওয়ারেন্টি দিয়েছি। দেখতে পাচ্ছেন ফোন নাম্বার রয়েছে এখানে zero one seven double six six four six zero six five, এটা ওনার হচ্ছে ফোন নাম্বার। আরও উনি যে মোটরটা আমাদের নিয়েছে আর কি থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার টাকা দিয়ে আর কি উনি সব টাকায় পেমেন্ট দিয়েছে আর কি। তো ওনার থেকে আপনার জানতে পারবেন যে উনি আসলে আমাকে যখন পেমেন্ট দিয়েছে তারপরে কি মোটর পেয়েছে কি পায়নি আর কি, সে সম্পর্কে জানতে পারবেন। অথবা আপনার যদি কুড়িগ্রামে কেউ কোনো কাস্টমার দেখে থাকে আর কি, সরাসরি ওনার ঠিকানাও কিন্তু ফোন করে ঠিকানা নিজে যেয়ে কিন্তু দেখতে পারেন মোটরটা কীরকম চলছে আর কি, বা কোনো ধরনের কোনো রিপোর্ট আছে নাকি মোটর না চলার, বা কোনো গরম টরম যে কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না সে সম্পর্কেও জানতে পারবেন। ওনার চালান করে একদম আমি বুকিং করে দিয়েছি এজিআর কুরিয়ার সার্ভিসে। যেহেতু সুন্দরবন কুরিয়ার সার্ভিস চেনে চেয়েছিল আর কি আমার কাছ থেকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু সমস্যা হয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেটা হচ্ছে যে ভাড়া অনেক টাকায় লেগেছিলো, এই কারণে আমি সুন্দরবনে যাইনি, এজিআরে দিয়েছিলাম আর কি। তো ওনার কাছ থেকে জানতে পারবেন সুবিধা, আমাদের কাছ থেকে যে মোটরটা নেবে আর কি সেটা কি সুবিধা হবে কি সুবিধা অসুবিধা হবে সে সম্পর্কে জানতে পারবেন। এখানে দুইটা কাস্টমারের নাম্বার আমি কিন্তু দিয়েছি আর কি। এটা প্রথম আর কি নাজমুল কুড়িগ্রাম, আর একটা মেমো রয়েছে, সেই মেমোটা দেখতে পাচ্ছেন আপনারা, এরপরে দেখতে পাবেন। তো আমাদের কাছ থেকে আপনারা যেগুলো মোটর পাবেন আর কি, জাহাজের বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর পেয়ে যাবেন আমার কাছ থেকে, বিভিন্ন আরপিএম মোটর এবং তেলের মিলের হান্ডার স্পিলার রয়েছে, ফিল্টারও রয়েছে আমাদের কাছে। আরও অন্যান্য জাহাজের বিভিন্ন দেশের মোটর রয়েছে, আপনারা যেরকম চান ইনশাল্লাহ সেরকম মোটর দেওয়া যাবে। তবে প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো পুড়ে যাওয়া বা বিভিন্ন ধরনের গরম হওয়া এই ধরনের সমস্যা হলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। সুতরাং আমাদের কাছ থেকে যদি আপনার মোটর নিয়ে যান নিঃসন্দেহে নিতে পারেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে লোড ক্ষমতা।
এখানে দেখুন থার্টি টু থাউজেন্ড, সাত বছর ওয়ারেন্টি দিয়েছি, একদম লিখে দিয়েছি ফোন নাম্বার সহ কাস্টমার। এমন কোনো ইউটিউব চ্যানেল রয়েছে যেগুলো সরাসরি কাস্টমার ফোন নাম্বার দেবে, এরকম আমি খুঁজে পাই না আজ পর্যন্ত, বা আমি কি সর্বপ্রথম কিন্তু দিয়ে থাকি। দীর্ঘ তিন বছর ধরে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ব্যবসা বয়স অনেক হচ্ছে আর কি। দীর্ঘ তিন বছর ধরে কিন্তু আমি কাস্টমার রিভিউ দিয়ে থাকি, বিভিন্ন ধরনের ফোন নাম্বার কাস্টমারের, অথবা আপনার অনেক কাস্টমার রয়েছে যারা কিন্তু সরাসরি নিজের চোখে দেখে নিয়েছে আর কি। তো এরকম ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন, এবং আপনারা কোন কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সেগুলো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে একজন মোটর আমার কাছে নিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে forty kilowatt, forty five kilowatt.